ও হাসিন দিলরুবা, তোমার সুন্দরে আমার কেয়ামত হয়ে গেছে, আমাদের প্রেম হয়ে গেছে, ভালোবাসাবাসি হয়ে গেছে। ও সুন্দর ফুল, আমাদের অরুণ রাঙা সকাল এসে গেছে, আমাদের সাম্পান সমুদ্রে ভেসে গেছে, সমুদ্র জ্যোৎস্নায় বিলীন হয়ে গেছে। ও ভোরের নদী, আমাদের হৃদয় সুরে পরিপূর্ণ হয়ে গেছে, ফুলে পথ ঢেকে গেছে, মনে ভালোবাসা আঁকড়ে ধরেছে। ও রাত্রির সুর, দিনের মুগ্ধতা, ভোরের মৌনতা, সন্ধ্যার খেয়াল, সকালের স্নিগ্ধ হাসি, দুপুরের ঘর, বিকেলের গান, গোধূলির হাত ধরা ক্ষণ, তুমি হেমন্তের শবনম, বসন্তের মেহেক, শরতের আকাশ, অঘ্রাণের হাওয়া, নবমীর চাঁদ, তুমি আমার, তুমি আমার, আমি তোমার হয়ে গেছি। আমাদের ভালোবাসা হয়ে গেছে, আমাদের প্রেম হয়ে গেছে, আমাদের দিন এসে গেছে, রাত্রি এসে গেছে, তুমি এসে গেছো, আমি এসে গেছি, আমরা আমাদের হয়েছি, দুজন দুজনার হয়েছি। ভালোবাসা হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, ভালোবাসা হয়ে গেছে, আমরা ভালোবাসা পেয়ে গেছি।